আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি সৌদি আরবের এক ডেলিগেট ইনফরমেশন দিব। আগামী 19 এবং 20 এপ্রিল ডেলিগেট হবে, মূলত কনস্ট্রাকশন কাজ, কনস্ট্রাকশনের ভিসা অবশ্যই ডেলিগেট দিতে হবে। 19 এবং 20 ডেলিগেট হবে, 19 এবং 20 এপ্রিল ডেলিগেট হবে। এটা হলো Colin company, Colin construction company. আপনাদের কাছে অপরিচিত মনে হতে পারে, ঠিক আছে। আমি নিজেও সার্চ দিয়ে দেখলাম, এটা ওয়ার্ল্ডের এদের অনেকগুলো দেশে এদের অপারেশন আছে, ঠিক আছে। কলিন কনস্ট্রাকশন এটা আপনার এদের মিডল ইস্টের ভিতরে কয়েকটা দেশে আছে। কলিন কনস্ট্রাকশন ভালো হবে, ঠিক আছে, এটা নিয়ে ইয়া নেই, কারণ অপরিচিত কোম্পানিগুলো আপনার ভয় পান যে ভালো হবে কিনা, ঠিক আছে। এটা আপনারা যে কোনো কোম্পানি যদি বলা হয়, আপনি একটু সার্চ দিয়ে দেখবেন যে কোম্পানির ওয়েবসাইট আছে কিনা, ডিটেলস পাচ্ছেন কিনা। যদি থাকে তাহলে মনে করবেন যে ভালো কোম্পানি হবে। আগামী 19 এবং 20 ডেলিগেট হবে। কয়েকটা পজিশন, মূলত শাটারিং কার্পেন্টার নিবে, স্টিল ফিক্সার নিবে, লেবার নিবে। Shuttering carpenter basic 1200, steel fixer basic 1200, লেবারের বেসিক 1000। আর এখানে বেসিক ডিউটি 8 ঘন্টা, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ওটি পাবেন। যদি না পান তখন বলবেন যে পাচ্ছি না, ঠিক আছে। আমি কনস্ট্রাকশন সেক্টরে কোম্পানিগুলো বলে দিই, এটা পাবেন। আর হলো এখানে অল ফ্রি, টাকা, খাবার, ইকামা, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট অল ফ্রি, অর্থাৎ খাবার দিবে। মেইন কথা খাবার দেবে, কারণ সব কোম্পানি আপনার ইকামা দেবে, ইন্স্যুরেন্স দেবে, অনেক কোম্পানি আছে খাবার দেয় না, ফুড দেয় না। এখানে কিন্তু আপনি অল ফ্রি পাবেন, খাবারটা কোম্পানি থেকে দিবে। সেক্ষেত্রে যদি আপনি 1000, সরি, আপনি যদি 1200 বেসিক হয়, ওভার টাইম নিয়ে আপনার মিনিমাম 1800, 1700, 1800 পাবেন, ঠিক আছে। যদিও এটা এভাবে বলা ঠিক না, তারপর বলছি, যদি না পান তখন বলবেন যে পাচ্ছি না আমরা, ঠিক আছে। ওভার টাইম খুব ভালো ওভার টাইম আসে কনস্ট্রাকশন সেক্টরে। আমরা 1200 স্যালারিতে যেগুলো পাঠাই, এগুলা 1700, 1800-র উপরে সবাই ইনকাম করে, ঠিক আছে। কারণ হলো মোটামুটি 3 থেকে 4 ঘন্টা ওভার টাইম হয়, অনেক ক্ষেত্রে ফ্রাইডেতে ডিউটি হয়। তো সেক্ষেত্রে ভাই স্যালারি কম আসবে না, স্যালারি ভালোই পাবেন, এটা নিয়ে কনফিউশন নেই। আর কোম্পানি ভালো পাবেন ইনশাল্লাহ, কোম্পানি ভালো হবে। আগামী 19 এবং 20 এপ্রিল ডেলিগেট হবে। আপনারা যদি পসিবল হয় 18 তারিখের ভিতরে আপনি পাসপোর্ট সাবমিট করেন। পাসপোর্ট সাবমিশন করলে আমরা আপনাদের আগে থেকে সিরিয়াল দিয়ে রাখবো, যেন আপনি খুব ভালোভাবে যেন ডেলিগেট দিতে পারেন, ঠিক আছে। অবশ্যই ডেলিগেটের জন্য আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, সাথে অবশ্যই ছবি নিয়ে আসবেন। আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার ছবি নিয়ে আসবেন, এগুলো ছাড়া কিন্তু ডেলিগেট দেওয়া যাবে না, পসিবল না, ঠিক আছে। অবশ্যই আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, আর অবশ্যই পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে আসবেন। এই কাজটা অনেকে ভুল করেন, অরিজিনাল পাসপোর্ট তো নিয়ে আসবেন, সাথে অবশ্যই একটা ফটোকপি নিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, সবশেষে বলবো আপনি আগামী 19-20 ডেলিগেট হবে, কোম্পানি ভালো ভালো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।